আসসালামু আলাইকুম। আজকে 25টি ইলিশ যাচ্ছে একটা প্যাকেজিংয়ে, দেখাচ্ছি। তো আজকের অর্ডারগুলো যাচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার।
ভাই,
বরফ দে।
আজকে আমার মাছ আছে তো রাত্রে বরফ দিতাম, রাত্রে 1টার দিকে বরফ পাবো কোনটাই।
100% ফ্রেশ কোয়ালিটি, আমাদের চাঁদপুরের অরিজিনাল পদ্মা রূপালী ইলিশ।
নবীলার ফোন দিয়ে না, সাহেবের ফোন দিয়ে।
নদীর ফ্রেশ ডিম চিংড়ি, এগুলো একদম আমাদের জ্যান্ত, একদম জ্যান্ত, দেখতে পাচ্ছেন। এই চিংড়িগুলো 1250 টাকা কেজি। আজকে এটা হচ্ছে 1300-1400 গ্রাম। এই সাইজটার দাম হচ্ছে আজকে বাজার রেট 2850 টাকা। 1200, 1300, 1400 গ্রাম, আমাদের চাঁদপুরের অরিজিনাল ইলিশ। আমাদের পদ্মা নদীর রুই মাছ 5 কেজি প্লাস, এটার প্রাইস হচ্ছে 1300 টাকা কেজি। আজকে এই ইলিশগুলোর সাথে রুইও যাচ্ছে একটি। আরও রয়েছে নদীর বাইং মাছ, ফ্রেশ ডিম চিংড়ি। এখন কস্টিপ মেরে আমরা এসএ পরিবহনের উদ্দেশ্যে পাঠিয়ে দেব। কালকে সকাল 10টা 11টার দিকে মাছগুলো পেয়ে যাবে। আর এই মাছগুলো আপনার 3 দিনের মধ্যে কিছু হবে না, 72 ঘন্টা।
তো আপনারা যেখান থেকে এই ভিডিওগুলো দেখবেন, স্ক্রিনে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই করে নেবেন। আর যাদের লাগবে তারাই যোগাযোগ করবেন। একদম ফ্রেশ আমাদের চাঁদপুরের পদ্মার অরিজিনাল ইলিশ, বাইং, চিংড়ি, রুই, একদম সবগুলো নদীর। যাদের লাগবে তারাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।